শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু বেশ আছি। আজ হচ্ছে বুধবার আর মে মাসের 29 তারিখ। এখন সময় হয়ে গেছে ওই সকাল 7টা। আমার সকল বন্ধুদের সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা সকাল 7টা থেকেই শুরু করছি। তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। প্রথমেই তো ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নাঘরটাকে গুছিয়ে নিয়েছি। তারপরে এক সাইডে বসিয়ে দিয়েছি দুধ আর অন্য সাইডে বসিয়ে দিয়েছি লিকার চা। এখানে জলটা ফুটে উঠেছে, জলের মধ্যে আমি লিকারটা দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে তারপরে দিয়ে দেবো আদা থেতো করে। আর মাঝে দেখতে পেলে আমি চাল আর ডালটা বের করে নিয়েছি, আসলে ওটাই রান্না করব। তারপরে এখানে এই যে দেখো আমার চালটা প্রায় হয়ে গেছে, তারপর আমি নামিয়ে নেব। এখানে আমার লিকার চাটা করা হয়ে গেছে, তারপরে বসিয়ে দিয়েছি দুধ চা। আর অপর সাইডে আমার দুধ গরম করা হয়ে গেছে, তারপরে এখানে আমি জলটা বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে উঠলে তারপরে দিয়ে দেব চালটা। আর চালটা কিন্তু এখানে ভিজিয়ে রেখেছি। বন্ধুরা, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম আমাদের বাড়িতে তিনজন অতিথি এসেছে। আসলে সকালবেলা ঘুম থেকে আমি উঠেছি, তখন দেখি তারা উঠে গেছে। উঠে তারা বলছে বাড়িতে চলে যাবে। আমি তবুও তাদের জন্যে না চাল নিয়ে নিয়েছিলাম। তারপর আমার চালটা যখন ধোয়া হয়ে গেছে তখন দেখলাম তারা রেডি হয়ে নেমে পড়েছে, চা বিস্কিট খেয়েই বেরিয়ে গেল। তারপরে অতটা চাল যেহেতু লাগবে না, চালটাকে তুলে আমি নেড়ে রেখে দিয়েছিলাম দুপুরের জন্যে। তারপরে রান্নাবান্না করে চলে এসেছি। মাঝে কিন্তু রান্না করতে করতে আমার একটু খিদে লেগে গেছিলো, তাই আমি চা মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর মাঝে কোনো ভিডিও করা হয়নি রান্নাবান্নার। একদম উপরে চলে এসেছি, মাম্মাম উঠে গেছিলো, মাম্মামকে খাইয়ে এখন আমি ঘরের বিছানা টিছানাগুলো গুছিয়ে নেব। আর আমার যে সকল বন্ধুরা আমার ভিডিওটা এখন দেখছো, তাদের কাছে অনুরোধ, ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর অবশ্যই লাস্টে কমেন্ট করে জানিও তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো। আমার যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সেই সকল বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরিবারের একজন হয়ে যাও আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিয়ে যাও। সেই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু পৌঁছে যাব তোমাদের পরিবারে। যেহেতু আমার মাম্মাম ছোট রয়েছে, একটু লেট হবে, তবে আমি কিন্তু শিওর যাবই, এর কোনো ভুল হবে না। আর বন্ধুরা, তোমরা যারা এত ভালোবাসা দিচ্ছ, লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকছো, তাদের কিন্তু অনেক অনেক ভালোবাসা। কেননা তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে কিন্তু অনেক উৎসাহ দেয় আরও নতুন নতুন ভিডিও করার জন্যে। তোমরা যদি এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো আর ভালোবাসতে থাকো, তাহলে আমিও একদিন পৌঁছে যাব আমার লক্ষ্যে। যাই হোক বন্ধুরা, অনেক দিন কিন্তু আমার ঘরের ফার্নিচারগুলো তেমনভাবে মোছা হচ্ছিল না, তাই আজ বিছানা তোলার সময় আমি কিন্তু আমার ঘরের খাটটাকে মুছে নিয়েছিলাম, সাথে জানালাটাকেও না মুছে নিয়েছিলাম। আর বাইরে যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ্দুর ছিল, জানালাটা খুলে রেখেছিলাম, প্রচণ্ড তাপ আসছিল, তাই আমি পর্দাটা টেনে দিয়েছিলাম। তবে পর্দাটা টেনে দেওয়ার জন্যও কিন্তু কোনো কাজ হচ্ছিল না, হাওয়াতে বারবার পর্দাটা উড়ে যাচ্ছিল আর রোদের তাপটা কিন্তু ভালোভাবেই ঢুকছিল, হয়তোবা একটু কম ঢুকছিল। তারপরে এখন আমি এই যে কাঁথা টাথাগুলো ভালো করে ভাঁজ করে নেব। আর এত গরম গরম করছি তবুও কিন্তু কাঁথা আমাদের লাগবেই। আসলে রাতে এসি চালানো হয়, তাই আমার আর মামামের কাঁথা আমি একটা রেখে দিই, মামামের পাপার লাগে না, মামামও গায়ে দিতে চায় না, যেহেতু মামাম বড় জামা পরে ঘুমায়। বন্ধুরা, আমাদের মতো গৃহবধূদের এই একঘেয়েমি কাজকর্ম করতে যেমন ভালো লাগে না, আর সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটাও কিন্তু আমার না প্রতিদিন ভালো লাগে না, তোমাদেরও দেখতে দেখতে একটু খারাপ লাগতে পারে। সেই খারাপ লাগাটাকে দূর করতে আমরা না বিকেলবেলার দিকে একটু বেরিয়েছিলাম, তবে সেই ভিডিওটা আমি আজ তোমাদেরকে দেবো না, সেই ভিডিওটা তোমাদের দেবো আগামীকাল। আসলে এই ভিডিওটার সঙ্গে ওই ভিডিওটা যদি তোমাদের দিই তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে আর তোমাদের দেখতেও ভালো লাগবে না। আর বিছানাটা আমার ভালো করে গোছানো হয়ে গেছে, এখন আমি চারধারটা ভালো করে গুজে নেব। আসলে মাম্মাম যেহেতু ছোট, তাই মাম্মাম কিন্তু দিনের বেশিরভাগ সময় মানে পুরোটা সময় এই খাটের ওপরই লাফালাফি করে আর নাচানাচি করে, তার কারণে না বিছানার চাদরটা গুছিয়ে যায়। আর এই সামনের দিকটাতে আমি কিছুটা বিছানার চাদর বাড়িয়ে রাখবো, বাড়িয়ে রেখে তারপরে আমি এটাকে ভালো করে গুজে দেব। আর সামনের দিকটায় যদি একটু বেশি গুজে দেওয়া যায় না তাহলে কিন্তু বিছানার চাদরটা আরোই গুটিয়ে যায় না। আর এই কাজটা আমি প্রতিদিনই করে থাকি, আর এই কথাটা আমি তোমাদের প্রতিদিনই বলি। আসলে তোমরাও এরকমটা দেখবে, কিন্তু বিছানার চাদর যদি একটু ভালোভাবে গুজে দেওয়া যায় না তাহলে কিন্তু খাটের বিছানার চাদরটা না অতটাও গুছিয়ে যায় না। তারপরে আমি চলে এলাম আমার এই রুমটাতে, এই রুমটাকেও না ভালো করে আমি গুছিয়ে রাখবো। আর বললাম আগের দিন যেহেতু ওই যে তিনজন অতিথি এসেছিল, আর এই বিছানার চাদরটা না আমি ভালো করে গুছিয়ে রাখবো। আর এখানে যে বালিশ কাঁথাগুলো ছিল ওইগুলোও না রোদ দিয়ে আমি তুলে রেখে দেবো। এটাতেও আমি ঠিক একই প্রসেসেই কিন্তু ভালো করে গুছিয়ে নেব। তবে এটাতে তেমন একটা আমাদের থাকা হয় না, ওই মাঝে মধ্যে একটু এসে বসা হয় বা কখনো ভালো লাগলো না একটু শুয়ে পড়লাম, তাছাড়া তেমন কিন্তু এই খাটটা আমাদের ব্যবহার হয় না।
ওই ঘরটাকে ভালো করে গুছিয়ে রেখে চলে এসেছি আমি আমার বেডরুমে। আর বেডরুমে হচ্ছে আমার একটা আলমারি রয়েছে, সেটা হচ্ছে দেওয়াল আলমারি, সেটা আমি তোমাদের বলেছিলাম। তবে দেওয়াল আলমারিটা না আমার সেরকমভাবে ব্যবহার করা হয় না, ওটার মধ্যে আমার শীতের সমস্ত জিনিসপত্র রয়েছে। আর যে জিনিসগুলো আমার খুব কম লাগে সেইগুলোই আমি ওখানে রেখে দিই। আর ওখানে এই যে যে আমার বালিশ তিনটে রয়েছে, ওই বালিশগুলো যেহেতু আমার সব সময় ব্যবহার করতে হয় না, লোকজন আসলে লাগে, তাই এখন আমি ওই বালিশগুলোকে না ওই আলমারির মধ্যে তুলে রাখবো। তার জন্যে ড্রেসিং টেবিলটাকে আমি একটু সামনের দিকে টেনে এনে রেখে দিলাম, কেননা এই কাঠের জিনিস তো এটা একটু চাকা লাগানো রয়েছে, তার জন্যে আমার একটু সুবিধা হয়েছে। আর তার জন্য আমি কিন্তু একা একাই রাখতে পারছি। তাছাড়া আর এটা যদি চাকা লাগানো না থাকতো তাহলে কিন্তু আমি একা একা কিছুতেই সরাতে পারতাম না। তারপরে ওই মশারিটাও না আমি রেখে দিয়েছি। তারপরে এখন আমি ড্রেসিং টেবিলটাকে না ওই ড্রেসিং টেবিলের জায়গায় রেখে দেবো। আমার বিছানাগুলো না গোছানো হয়ে গেছে, এখন আমি ঘরটাকে একটু ঝাড় দিয়ে নেব। ওই একটু পরে দিদি এসে আবার ঝাড় দেবে, তবুও আমি যেহেতু বিছানাটা পরিষ্কার করেছি, যেহেতু মামাম ঘরের মধ্যে দিয়ে খালি পায়ে হেঁটে বেড়াবে, সেই ধুলোটা যাতে আবার খাটের উপর না উঠে যায়, তাই আমি ঘরটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নেব। তারপরে এই জানলাটা অনেক দিন খোলা হয় না, খুব একটা খোলা হয় না। আজ যে দেখলাম বাইরে যেহেতু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, তাই জানলাটাকে না একটু খুলে দিলাম। আবারও বলছি, যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও।
আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিয়ে যাও, সেই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু পৌঁছে যাব তোমাদের পরিবারে। আর ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, অবশ্যই যদি তোমাদের ভালো লাগে, ভালো না লাগলে তোমরা কিন্তু লাইক বা কমেন্ট কিছুই করো না। তারপরে এখানে স্নান করে চলে এসেছিলাম, আর জামা কাপড়গুলো মেলতে না আমি আর নিচে যাইনি, অল্পই হয়েছিল, বেশি হয়নি, তাই আমি এখানেই মেলে দিলাম। প্রথমে এই জামা কাপড়গুলো মেলে দেবো, তারপরে এইগুলো শোকালে আরও কিছু জামা কাপড় থেকে যাবে, সেইগুলোই মেলে দেবো। যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা এভাবেই আমার পাশে থেকো আর ভালোবাসা দিও, তাহলে আমিও একদিন কিন্তু আমার লক্ষ্যে পৌঁছে যাব। তারপর এই যে দেখো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছিলো, আর বাইরে না প্রচণ্ড পরিমাণে হাওয়া ছিল, আর উপর থেকে গাছপালাগুলোকে দেখতে এত সুন্দর লাগে, আমি কিন্তু মাঝে মাঝে এইভাবে দাঁড়িয়ে দেখি। আর ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে।